যুদ্ধবিরতির আহ্বান নাকচ করে দিয়ে ইউক্রেনকে পাল্টা আলোচনার প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ১৫ মে থেকে ইস্তাম্বুলে আলোচনায় বসতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে প্রস্তাব দিয়েছেন তিনি। তবে এর প্রতিক্রিয়ায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, যুদ্ধবিরতি ছাড়া কোনো আলোচনা হতে পারে না। একই প্রতিক্রিয়া জানিয়েছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। তবে ক্রেমলিনের এমন প্রস্তাবকে স্বাগত জানিয়েছে তুর্কিয়ে। ইউক্রেন রাশিয়া বৈঠক আয়োজনের জন্য ইস্তাম্বুল প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এদিকে ইউক্রেনে দ্রুত স্থায়ী যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে নবনির্বাচিত পোপ চতুর্দশ লিও।
কিভে কোয়ালিশন অব the willing জোটের পক্ষ থেকে রাশিয়াকে নতুন নিষেধাজ্ঞার হুমকি দিয়ে যুদ্ধবিরতির যে আহ্বান জানানো হয়েছে তা প্রত্যাখ্যান করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রবিবার এক সংবাদ সম্মেলনে ইউক্রেনের সাথে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছেন তিনি। এদিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কিভকে সাথে নিয়ে তারা স্পষ্ট করে সোমবার থেকে ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন। তাদের জোট রাশিয়ার কাছ থেকেও একই ধরনের স্পষ্ট প্রতিক্রিয়া আশা করে। একই সাথে তিনি দাবি করেন, সাধারণ মানুষের উপর হত্যাযজ্ঞ চলতে দিয়ে কোনো ধরনের আলোচনা হতে পারে না। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক লিখেছেন, রাশিয়া আলোচনার প্রস্তাব দিলেও সারা বিশ্ব অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর দেখার অপেক্ষায় আছে। অন্যদিকে রাশিয়ার এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এক্সে এক পোস্টে ইউক্রেন রাশিয়া বৈঠক আয়োজনের জন্য ইস্তাম্বুল প্রস্তুত বলেও জানান তিনি। এদিকে পোপ হিসেবে নিজের প্রথম প্রার্থনা সভায় যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন চতুর্দশ লিও।
L'immane tragedia della seconda guerra mondiale,
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা শেষ হয়েছে ৮০ বছর আগে, যাতে ৬০ মিলিয়ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে খণ্ডে খণ্ডে তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। পোপ ফ্রান্সিস বারবারই এই কথা বলেছেন। আমি বিশ্বের বড় বড় দেশগুলোকে আবারও আহ্বান জানাচ্ছি, দয়া করে যুদ্ধ বন্ধ করুন। আমরা আর কোনো যুদ্ধ চাই না।
affermato Papa Francesco,
ইউক্রেনে অবিলম্বে শান্তি প্রতিষ্ঠার আহ্বানও জানান তিনি।
si faccia il possibile
আমি প্রিয় ইউক্রেনবাসীর কষ্ট আমার হৃদয় ধারণ করি। স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় সব ধরনের চেষ্টা করা উচিত। আমি সব বন্দীদের মুক্তি কামনা করছি। সব শিশুরা যেন পরিবারের কাছে ফিরে যেতে পারে সেই কামনা করছি।
alle proprie famiglie.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।